সিঙ্গাপুরে নাকি তার চিকিৎসা সম্ভব না, এই ধরনের ক্রিটিক্যাল রোগী তারা ম্যানেজ করতে পারবে না। সো কি করতে হবে ভাই, তাকে যুক্তরাজ্যে, that is ইউকেতে নিয়ে যেতে হবে। আমি বুঝতে পারছি না যে এই ধরনের কথাবার্তা কারা কোত্থেকে বলে। এখন আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দেবো, সিঙ্গাপুরে এসজিএ সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল কর্মরত ডক্টর সাইদ সুজন, আমার অনুজ প্রতিম সাইদ সুজন, ছোট ভাই ইউরোলজিস্ট, সে ওখানে কাজ করছে, তার একটা ভিডিও দিয়ে দিব, আপনারা দেখবেন যে এই ধরনের গুজবগুলো কোত্থেকে কিভাবে ছড়ায়। আরে বাবা, হাইলি ক্রিটিক্যাল রোগীর চিকিৎসার জন্যই তো এইসব সেন্টার সারা বিশ্বে গড়ে উঠেছে। এখন কথা হচ্ছে যে ওসমান হাদির চিকিৎসা কতটুকু সম্ভব। প্রথম কথা হচ্ছে ওসমান হাদির যে লিথাল ব্রেন ইনজুরি হয়েছে, তাকে যেমন এক পাশ থেকে গুলি করে গুলি ভেদ করে চলে গেছে বা গুলি কিছু ফ্রেগমেন্টস ভিতরে রয়ে গেছে, that is all together, the outcome is all the same. So আপনি গুলির কতটুকু কোথায় রয়ে গেছে এগুলো নিয়ে আপনাদের পাগল হওয়ার বেশি কিছু নাই। The issue is lethal primary brain injury চিকিৎসা সারা পৃথিবীতে কোথাও আবিষ্কার হয়নি। এখন আপনি যদি, আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি, আপনি যদি আমাকে বলেন যে ওসমান হাদিকে কোনো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৃথিবীর কোনো শ্রেষ্ঠ নিউরোট্রমা সেন্টারে নিয়ে গিয়ে চিকিৎসা করা উচিত কিনা, from my side the answer is it's a big no. Just because যে রোগের চিকিৎসা সারা পৃথিবীর কোথাও নাই, সেটা চিকিৎসা আপনি কিভাবে করবেন? এখন তাহলে কি চিকিৎসা চলছে? চিকিৎসা চলছে that is symptomatic. That is, আমি আগেও বলেছি আবারও বলছি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে নিখুঁতভাবে আপনি কত নিখুঁতভাবে ছাতাটা ধরে রাখতে পারেন, আপনার ছাতাটা যদি ভাঙা না থাকে, ছাতাটা যদি মজবুত থাকে, ছাতাটা যদি ভালো হয়, তাহলে আপনি নিখুঁতভাবে যদি ধরে রাখতে পারেন, এইটুকুই আপনার কাজ। বৃষ্টি বন্ধ করার কাজ তো মানুষের না, বৃষ্টি বন্ধ করতে পারেন একমাত্র উপরওয়ালা আল্লাহ তাআলা। এই ধরনের একটা সিচুয়েশনে ওসমান হাদী আছেন, কাজেই এই সিমটোম্যাটিক ট্রিটমেন্ট চলছে যাতে সবকিছু তার ফিরে আসে, কিন্তু ফিরে আনার জন্য সরাসরি কোনো মেকানিজম এখনো সারা পৃথিবীতে কোথাও আবিষ্কার হয়নি। নাম্বার ওয়ান। এবার আসেন নাম্বার টু পয়েন্ট, যে মালালা ইউসুফজাইয়ের কথাটা খুব বেশি আসছে। আরে ভাই, মালালা ইউসুফজাই তো একজন মানুষ। সারা পৃথিবীতে প্রতিদিন হেড ইনজুরি হচ্ছে রে ভাই, হাজার হাজার মানুষের হেড ইনজুরি হচ্ছে। হেড ইনজুরি অনেকভাবে হতে পারে, আপনি রোড অ্যাক্সিডেন্ট থেকে হেড ইনজুরি হতে পারে, আপনার এরকম ভাবে শুট করলে হেড ইনজুরি হতে পারে, আপনি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে গেছেন, পানির মধ্যে পড়ে গেছেন, আপনি আপনার গায়ে ডাল এসে পড়েছে, গাছের ডাল এসে পড়েছে, রাস্তা দিয়ে হাঁটছেন, ঘূর্ণিঝড় হচ্ছে, টিনে চাল এসে পড়েছে, সেই থেকে হেড ইনজুরি হতে পারে। হেড ইনজুরি তো সারা পৃথিবীতে হচ্ছে, বহু মানুষ বেঁচে আছে, বহু মানুষ ফুল রিকভারি করেছে, বহু মানুষ মারা যাচ্ছে। তো একজনের সাথে আরেকজনের একটা মিলান কিভাবে? এটা তো বলাই আছে প্রবাদ, ওয়ান সাইজ ফিটস অল, এই ধরনের কোনো ব্যাপার স্যাপার নাই। আপনি মালালার সাথে কিভাবে মেলাচ্ছেন হাদির ব্যাপারটাকে? এই ধরনের মেলানোর তো কিছু নাই। আপনার মনে আছে নিশ্চয়ই বেনজির ভুট্টো এই ধরনের অ্যাক্সিডেন্টের পর সেও হসপিটাল ট্রিটমেন্ট পেয়েছিল, ইন্দিরা গান্ধী হসপিটাল ট্রিটমেন্ট পেয়েছিল, এমনকি প্রিন্সেস ডায়ানা হসপিটাল ট্রিটমেন্ট পেয়েছিল, but they could not recover. And আমাদের মন থেকে আমরা সবসময় চাচ্ছি হাদি ফেরত আসুক, but right at the same time you have to keep in mind the ground reality. Medical সায়েন্সের যে লেভেল, সেটার বাইরে কিছু করা যাবে না। কাজে মেডিকেল সায়েন্স তার সর্বোচ্চ চেষ্টা করতে পারে, অবশ্যই আমাদের উচিত সর্বোচ্চ চেষ্টা যেখানে পাওয়া যায় সেখানে আমরা অবশ্যই তাকে নিয়ে যাব, কিন্তু right at the same time we can we have to accept that at any moment of time anything may happen.